হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমার স্বামী খিচুড়ি খাইবে বলছে। আমাকে বলল ওর জন্য একটু খিচুড়ি রান্না করতে, একেবারে পারফেক্টভাবে ওর মনের মতো ইউটিউব দেখে দেখে রান্না করতে বলছে। তো যাই হোক, আমি বাসায় সবসময়ই রান্না করি। এখন অনেক গরম পড়তেছে, তো ওর নাকি এই গরমের মধ্যেই খিচুড়ি খাইতে মন চাইছে। আমি বারবার বলতেছি, এই গরমের মধ্যে খিচুড়ি খাইও না। ও বলছে, আমার এখন মন চাইছে, তুমি আমার রান্না করে দেবা। তো যেই কথা সেই কাজ, স্বামী বলছে রান্না করে তো খাওয়াইতেই হইব। তো আমার বলছে যে আমি এরকমভাবে খিচুড়ি রান্না করি না, আমি সবসময় ভুনা খিচুড়ি রান্না করি, বিরিয়ানি রান্না করি। তো এগুলো রান্না করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে। আজকের খিচুড়িটা হচ্ছে অন্যরকম। আছে না, একটা খিচুড়ি হচ্ছে একটু পাতলা টাইপের। খিচুড়ি কিন্তু অনেক রকমের হয়, অনেক সবজি দিয়েও বানায়। তো আমি হচ্ছে সবজি টবজি বেশি দিব না, আমি মুগ ডাল নিছি, মসুর ডাল নিছি, আর ভাত রান্না করে যে চালটা দিয়ে, ওই চালটা দিয়ে নাকি রান্না করতে হবে, এই জন্য আমি ওই চালটাই নিছি। আমি সবসময় হচ্ছে গিয়ে ভুনা খিচুড়ি রান্না করলে পলার চালটা ইউজ করি, আর মুগ ডাল মসুর ডালটা ইউজ করি, আর গরুর মাংস। তো আমি ইউটিউবে দেখলাম যে বললো ভাত রান্না করার চালটা নিতে হবে, তো ওই জন্য ওই চালটা নিছি, মুগ ডাল মসুর ডাল নিছি। মুগ ডাল মসুর ডাল যেতটুক নিছি, চালটা অতটুক নিছি। তো যাই হোক, রান্না করব, আর গরুর মাংস দিয়ে রান্না করব। সুন্দর করে রান্নাটা হবে, আপনারা দেখতে থাকেন। তো যাই হোক, আমি সুন্দর করে আগে মশলাটা কষায় নিতেছি। আমি সবসময় গরুর মাংস রান্না করলে, তারপর খিচুড়ি, এগুলো রান্না টান্না করলে আমি সবসময় হচ্ছে গিয়ে বাটা মরিচটা ইউজ করি, শুকনো মরিচটা। তো এখন হচ্ছে গিয়ে আমার সময় ছিল না, মরিচ ছিল, এখন ওটা বাটাবাটি করার আমি ব্লেন্ড করে নেই, তো এখন সময় লাগবে, এই জন্য আমি হচ্ছে গিয়ে অনেকগুলো একসাথে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিই। তো এখন ছিল না, আর সময়ও লাগবে, এই জন্য গুঁড়া মরিচটাই দিয়ে দিছি। যাই হোক, সুন্দর করে মশলাটা কষিয়ে, আর জিরাটা কিন্তু একটু বাইটা দিছি, জিরাটা বাইটা দিলে একটু কালার সুন্দর আসে। যাই হোক, যে কে কী খাবে, কীভাবে খায় আমি জানি না। আর ওইদিকে আমি সুন্দর করে চালগুলা, ডালগুলা আমি সুন্দর করে সব একসাথে অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপর সুন্দর করে ধুয়ে রাখছিলাম। আর এদিকে আমার সুন্দর করে গরুর মাংসটা কষানো হয়ে গেছে। তারপর আমি চাল ডাল আর কি সব একসাথে দিয়ে অনেকক্ষণ একটু কষাবো সুন্দর করে। তারপর কষিয়ে আমি পানিটা দিয়ে দিব। এই যে দেখেন কি সুন্দর কালার আসছে। তো যাই হোক, এই তো সুন্দর করে কষিয়ে আমি পানিটা দিয়ে দিছি। আর আমি পানিটা আমি আন্দাজেই দিছি, কারণ এখানে একটু গালাইতে হবে এই জন্য। আর সাথে আমি ছোট্ট একটা আলু দিছি, কয়টা কাঁচামরিচ দিছি। আপনাদের ভাইয়া বলছিল একটা আলু দেওয়ার জন্য। তো যাই হোক, এই দেখেন পাতলা হয় না, একেবারে ঘন হয়েছে, আরও ঘন হয়ে যাবে যখন ঠান্ডা হবে আর কি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে সবাই অবশ্যই like, comment and share করে দেবেন। সবাই ভালো থাকবেন। এই দেখেন কি সুন্দর ঘন হয়ে গেছে। আল্লাহ হাফেজ।